ওয়েদারটা আজকে সুন্দর।
ভালো বেশি হয়ে যায়।
সাহস হইতেছে না ক্লিন করতে।
মামুন যেহেতু বাইরে যাবে সেজন্য খেয়ে যাচ্ছে খুদের ভাত, সব ভর্তা। অনেক কিছু রান্না করেছে, খিচুড়ি, প্লেন রাইস, এই যে খুদের রাইস, তারপর হরেক রকম ভর্তা, ডাল। পাপা খেয়ে নিচ্ছে সব রকমের ভর্তা, ইলিশ মাছ।
একটু কাজে যাব।
হুম, বাইরে রোদ থাকলে কি বাতাস, আমি গিয়ে আসছি।
বসা যেত না,
জুথি আসলে বলতে পারবো।
বসা যাবো কই অত
হ্যাঁ,
অত বাতাস না, আমরা তো এমনি খেলছি
বাতাস, আমি শীতের ড্রেস পরাইছি না,
শরীরে তো অনেক এনার্জি রে।
বল অনেক হট, আমি
কিরালিজে হট বেবি।
ঝগড়া করে আসছি।
Club.
Juthi চলে আসছে, আর Juthi চা নিয়ে আসছে, সবাই চা খাচ্ছে।
What is club? Real?
ভাত খাওয়ার আগেই চা, চা মানুষকে পাগল করে ফেলছে।
আর সব মাটির মধ্যে আমরা যা যা আছে,
Bell smash.
এটাই আমি যে নিয়ে আসছিলাম।
হ্যাঁ
ওয়াও,
মাটির জিনিস।
Correct?
Aunty দিয়ে দিছিল।
আমি তো ভাবছিলাম ভেঙে যাবে, না ভাঙে না।
না ভাঙে না।
একটু ভাঙছে খালি
Club. একটা মাংস।
দুইটা।
এই যে আমাদের রেডি সবকিছু, জুথিমণির সবকিছুই আছে
আবার আম্মু করতে হবে।
তুমি নিয়ে আসছিলা মনে আছে, তার জন্য আমার
মাশাল্লাহ।
না, জুথি আছে বিধায় তো আমরা কিনি না,
ইচ্ছা ছিল
হ্যাঁ,
ঠিক আছে, একজনের থাকলেই
একজনের থাকলেই হয়েছে।
এখানে আসলে জায়গা মানে রাখাটাই হচ্ছে ফ্যাক্ট।
হ্যাঁ, সাজায় রাখা মানে আমার
গুছায়
হুম,
বাসায় আনলে তো রিয়া ভাঙতে একটা একটা করে সুন্দর করে নিতে নিতে
রাখা।
ও
ভাঙ।
আমি তো সব গ্যারেজের মধ্যে রেখে দিই ব্যাগ করে, কারণ রাখা
হ্যাঁ, না আমিও ইন ফিউচার একটা নিয়ে আসবো।
মতি মামাদের ফ্যামিলির খবর কি? ইবান টিবান
আমাদের বেশি আইটেম হয়ে গেছে না, হয়ে যাবে ইনশাল্লাহ। এবার আমরা কোরবানির ঈদও করবো ভাবির বাসায়, কারণ আমাদের গার্ডেনটাতে বেশি বাতাস। মাঝখানে রাখো,
মাঝখানে রাখবো। না পড়ার লাগে না, মানে আচ্ছা আজকে কি বাতাসটা হওয়া খুব জরুরি ছিল?
হবে।
আমি চিন্তা করছি জায়গার কি তো আমরা বাসা আরেকটা টেবিলের জন্য নাহলে আবার করে দিব।
জায়গা তো মনে হচ্ছে হবে না।
We are
দুঃখ এত মনে
আমরা ভিটামিন ডি খাইতেছি।
ভিটামিন ডি খাচ্ছি, এই যে আমাদের ফুড।
আমাদের।
আমার তো সবচেয়ে লোভ লাগতেছে জুথির এটা,
কেউ এখনো খাওয়া শুরু করে
তারপর ডাল, আমের ডাল আর পায়েস। কালকে দেখছিলাম রাতে, এত খেতে ইচ্ছে করছিল।
রাইস তো ভরবো, তারপর সব খেয়ে ফেলবো।
রিয়াম খাও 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 খাও। দাও রিয়াম স্পুন দিয়ে খাওয়া শিখতে বলছে।
হুম, গুড। Radia, you want?
কেউ খায় তোমার জন্য ইয়া দিছি না, নার্স দিছি না, নুহাস বারবার বলতেছিল, আবার আমি কই না কেউ খায় না।
এটা কি ভর্তা?
তোমারটা কালকে দেখে, এটা চিংড়ি, তুমি যেটা চাইছিলা কাইন্ড অফ।
নুহাস রাইস, তারপর হচ্ছে খিচুড়ি, তারপরে কিন্তু ইয়েও নিতে পারবাম,
অল্প অল্প ভর্তা নিয়ে নিই। নুয়াশ ইলিশ
সব নিতেছে।
নো পেঁয়াজ।
হাতের চামচ নিয়ে আসছো।
ভাত খিচুড়ি মিক্স করে হচ্ছে।
নয় সব নিতেছে আর কি।
আর একটু সাইডে খুদের ভাতও নিতা। খুদের ভাতটা মনে হয় বেশি একটা ও ইয়ে করে না, না?
নুহাস
না না,
ছেলে মানুষ
খাও না খুদের ভাত?
খাই।
খাই
আচ্ছা, এটাতে লাগাইছি তাহলে, না কোনটাতে লাগাবো? ভাতেরটায়?
দেন।
এটা তুই কার জন্য নিতেছস?
সেটাও তো নেই।
নিজের জন্য।
আবার কার জন্য কত কষ্ট করে নিতেছে একটা একটা করে।
শুভ ভাই আপনার জন্য বেগুন দিয়ে ডিমের ইয়েটা নিয়ে আসছি, খায়েন।
Thank you Jyoti.
ও, এটা শুভ খুব লাইক করে।
হুম, শুভ ভাই আর নুহাস, তারপর আমার পাশে যতজন গেস্ট আসছিল সবাই অনেক পছন্দ।
দেখি তোর প্লেট, প্লেট, প্লেট।
ও ভাইয়া
সব নিছি না, না আরো নিব।
তোর প্লেট ও সব নিছিস না এখনো?
এই পাশে আসলাম দেখি, এই যে নুহাস ওই দিকে যাও।
চারিদিকে। ও আচ্ছা,
দেখছো টেবিলটা ইয়েতে পড়ছে, আমি যে দিছিলাম। এই যে আমার প্লেট, অনেক শখ ছিল এই বছরের, এভাবে খাবো।
আমার আমি তাহলে খুদের ভাত আমারই পছন্দ, আমার তো খুবই পছন্দ
আমি খাইছি না, কোন সময় খাইছিলাম তোমার মনে নেই।
আলহামদুলিল্লাহ আশা পূরণ হয়েছে।
আমি তো খুদের ভাত থাকলে আর আশেপাশে তাকাই না।
নুহাস কেমন কেমন লাগতেছে?
বানাইছি নুহাস আর শুভ চিন্তা করে।
মজা আসলে আমি সব ভ্যারাইটি নিচ্ছি।
খাওয়া যায়, ঠিক আছে, খেতে
হুম,
আমার প্লেট জুথির জিসার।
সাজানোর লোকের অভাব।
হ্যাঁ, জিসাপু থাকাতে রোস্ট অনেক খাওয়া হয়েছে।
ভর্তা খাইতেছে সবাই।
হ্যাঁ,
না, তুমি মজা করে ভর্তা খেলে ঠিক আছে, না তারপর
না, নুহাস ভর্তা খায়, অনেক পছন্দ করে।
শুটকি ভর্তাটা বানাবো।
সবাই বসে খাচ্ছে।
অনেক অনেক মজা হয়েছে।
ওয়েদারটা আজকে সুন্দর।
আমাদের লেফট ওভার এগুলোই আছে। মাশাআল্লাহ সবাই মিলে অনেক মজা করে খেয়েছে। এই ডেজার্টও কিন্তু আছে, পায়েস। আর ননদ ভাবি মিলে ওইদিকে সব করে ফেলতেছে। সবাই মিলে কাছের মানুষ দেখতেছি।
সবাই মিলে মুভি দেখতেও ভালো লাগে।
হ্যাঁ না আমরা বসে আছি তোমাদের বাসায় এসে এটা দেখবো। ওদের বাসায় বিডি কাস্টে সবকিছু আসে, চরকি। আমাদের বাসায় তো এগুলো আসে না, কিনতে হবে।
আম্মু ওইটা ওইটা পায়।
মামার সাথে কথা বলে আলিজে
বিজি বিজি লাগে।
অল্প লাগালেই ভালো, বেশি হয়ে যায়।
সাহস হইতেছে না ক্লিন করতে। বেশি ইয়ে হয়ে গেছে।
পার্টি শেষে চলে যাচ্ছি আমরা, অনেক মজা করেছি।
চিরুনিটা কই খুকি?
নেই নেই তো ভাইয়া আমাদের ড্রপ করে গেছে। আর নুহাস জ্যোতি ওরা আসতেছে আরেক গাড়ি দিয়ে।